গুড আফটারনুন ফ্রেন্ডস, আর আজকে আর একটি রেসিপি নিয়ে আসলাম। বিকেলবেলা টিফিনটা বেশ ভালোই জমে যাবে। লুচি আর মাংস, মাংস চিকেন ছিল, আর চিকেনটাকে একটু রান্না করে নিলাম। আর লুচি দেখো, লুচিটা ময়দাটা খুব ভালো করে মেখে নিল আমার ননাস। ননাস আর আমি মিলেই প্ল্যান করেছি। ননাস মানে তো তোমরা জানো সবাই, আমার হাজব্যান্ডের দিদি। তো দুইজনে মিলে প্ল্যান করলাম আজকে যেহেতু মাংস আছে বিকালবেলা লুচি খাবো আর মাংস মাংস থাকবে সঙ্গে। তাই দেখো দিদি সব কিছু ভালো, দেখো খুব ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছে। ময়দা মেখে গুল গুল করে দিদি আমাকে হেল্প করেছে, আর আমি আমি ভেজে নিচ্ছি লুচিটা। লুচিটার মধ্যে কি মাখতে হয় আমরা সবাই জানি। একটু সাদা তেল দিলাম, তারপরে গরম জল দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। দিদিই করেছে সবটা। একটু চিনি একটু নুন দিয়েছে মাখাটার মধ্যে। শুধু ময়দা দিয়েই করছি, আটা টাটা দিইনি। অনেকে বলে আটা দিলে ভালো হয়, তবে দেইনি আটা। আচ্ছা যাই হোক, এখন লুচি ভাজা হবে। দেখো সব নিয়ে তৈরি হয়ে গেছি। লুচিগুলি করছে একের পর এক। আমার রাঙ্গাদি বলি আমরা, দিদিকে রাঙ্গাদি ডাকি, সেই রাঙ্গাদি ভীষণ এসব করতে ভীষণ ভালোবাসে আর কাজও খুব সুন্দর। আর এখন এদিকে আমি আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিচ্ছি লুচিটা। ভেজে নিয়ে দেখো কি করি, ভেজে ভাজতে ভাজতে দেখলাম যে অনেকটাই পুরু হয়ে গেছে, একটু ভারী ভারী হয়েছে। ইচ্ছাটা ছিল একটু বড় করে লুচিটি করবো আর কি, আর বড় করতে গিয়ে বেশি বড় হয়ে গেছে, কিন্তু একটু ভারী হয়ে গেছে। আচ্ছা যাই হোক, বিকেলবেলার আশাটা পূর্ণ হলেই চলে। আমি তো চা দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। মিষ্টি চায়ের সঙ্গে লুচিটা হলে গরম গরম খুব ভালো লাগে। সবাই খাবে কিন্তু মাংস দিয়ে, আর আমি খাবো কিন্তু বেগুন ভাজা আর আর চা দিয়ে খাবো। আমি মাংস দিয়ে ভালো লাগে, কিন্তু খুব কমই আমি খাই। আর এই যে খাবারটা খেতে তো ভালো লাগে, তারপরে দেখবে গ্যাস হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, পেট ভার হয়ে যায়, এরকম একটা প্রবলেম আমারও হয় সবার মতন। সবার ঠিক হয় না, মাঝে মাঝে কিছু সংখ্যক মানুষের হয়, আবার অনেকে ভালো খেতেও পারে জিনিসটা, কিন্তু আমি পারি না। কিন্তু আমার এই এই ভাজাটা, লুচি ভাজাটা, মাংস এগুলি করে খাওয়াতে বেশ ভালো লাগে। হুম, সবাইকে প্লেটে প্লেটে বেড়ে দেবো, মাংস বাটি দিয়ে আর লুচি দেবো, সবাই খাবে, এটাই মজা। তারপরে দেখো আমাকে ফোন করছে আমার মেয়ে, আমি বাড়িতে থাকলে তুমি লুচি তো করো না, আজকে তো খুব মজাদার লুচি বানালে। আসলে কি মজাদারটা যেন হঠাৎ করে মনে হলো, তো বলছে আমি আসবো বাড়িতে, আসলে তুমি আমার আমাকেও এমন করে করে খাওয়াবে। অবশ্যই খাওয়াবো বললাম। তোমরা কে কে লুচি ভালোবাসো আর কী দিয়ে ভালোবাসো একটা কমেন্ট করো আমাকে, আমি অত্যন্ত খুশি হব। আর কেমন হয়েছে জানাইও। বাই।